ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিতে শুরু করেছে। অনেকে ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন। ফেসবুকের এই নতুন কন্টেন্ট মনিটাইজেশনটার নাম হচ্ছে ইউনিফাইড মনিটাইজেশন প্রোগ্রাম। অনেকের আসছে, আবার অনেকের আসছে না। এর অনেকগুলো কারণ আছে, সেটা নিয়ে এখন কথা বলবো। সবাই মনে রাখবেন, ফেসবুক একবারে সবাইকে সব কিছু দেয় না, এটা ধাপে ধাপে সবার কাছে পৌঁছে যায়। সো ফেসবুকের যে এলিজিবিলিটি আপডেট সেটা আসলে ধীরে ধীরে হচ্ছে। ফেসবুক আগেই ঘোষণা দিয়ে রেখেছিল যে একত্রিশে আগস্টের মধ্যে অনেকেই মনিটাইজেশন ফিচারটা দিয়ে দেবে, আর পুরনো যেসব ফেসবুকের মনিটাইজ প্রোগ্রাম ছিল সেগুলো সব বন্ধ হয়ে যাবে। কিন্তু ফেসবুক এখন সব প্রোফাইলকে একসাথে দিচ্ছে না, ধাপে ধাপে অঞ্চল ওয়াইজ এবং অ্যাকাউন্ট অনুযায়ী এই রোল আউটটা শুরু হয়েছে। সো কারা কারা পাচ্ছে? যাদের ডিজিটাল ক্রিয়েটর হিসেবে যারা আগে থেকেই নাম তাদের ডিজিটাল ক্রিয়েটর দিয়ে রেখেছেন তাদের ক্যাটাগরি, তারা আগে পাচ্ছেন। সবাই মনে রাখতে হবে, ফেসবুক অঞ্চল ভিত্তিক প্রোডাক্ট টেস্টিং হিসেবে কিছু কিছু মানুষকে দিচ্ছে। সবাই যারা এলিজিবল তারা স্টার সেট আপটা আগে পেয়ে যাচ্ছেন, আর ধীরে ধীরে সবাই ইউনিফাইড মনিটাইজেশন সিস্টেমটা পেয়ে যাবেন। সো আপনাদের যাদের আসেনি এখনও তারা কি করবেন? তারা আগে নিজের প্রোফাইল কোয়ালিটি চেক করুন। প্রোফাইল কোয়ালিটি চেক করতে হলে আপনারা সেটিংসে থেকে অ্যাকাউন্ট স্ট্যাটাসটা দেখুন, সেখানে কোনো রেস্ট্রিকশন আছে কিনা বা কোনো ভায়োলেশন আছে কিনা। যদি থাকে সেগুলো কপিরাইট ভায়োলেশন থাকলে সেগুলো মুছে দিন। পাশাপাশি হচ্ছে আপনাদের যা কারো যদি এখনও category digital category creator category না থাকে সেটা ঠিক করুন। রেগুলার কন্টেন্ট আপলোড চালিয়ে যান, বিশেষ করে একটু বড় ভিডিও, পাশাপাশি রিলস এবং ছবি, এগুলো সব আপলোড করে যাবেন ধারাবাহিকভাবে। আর যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে আপনাদের আগস্টের একত্রিশ তারিখের পর থেকে মনিটাইজেশন আবার অনেকেই পাবেন, বিশেষ করে সেপ্টেম্বর মাস থেকে অনেকেই নতুন নতুন মনিটাইজেশনটা পাবেন। ফেসবুক আগে সাধারণত একত্রিশে আগস্ট পর্যন্ত বলেছিল দিবে, কিন্তু অনেক তথ্যে দেখা গেছে যে ফেসবুক সেপ্টেম্বর মাসেও অনেক মনিটাইজেশনটা দিবে। সো আপনাদের জন্য সুখবর ফেসবুক আনবে, সেজন্য আপনারা সবাই কাজ করতে থাকুন। এই সুযোগে আপনাদের হাতে আরও বেশ কিছু সময় আছে, আপনারা ফলোয়ার, এঙ্গেজমেন্ট, ভিউ সবই বাড়াতে থাকুন। এজন্য আপনাদের নিয়মিত কন্টেন্টটা আপলোড চালিয়ে যেতে হবে।
আপনাদের প্রোফাইলের কোয়ালিটিটা অনেক সুন্দর রাখতে হবে, কোনো ভায়োলেশন বা রেস্ট্রিকশন করা যাবে না। তাহলে ফেসবুকের আপনারা যে কাজ করতেছেন সেটাকে আপনারা সাধারণত ফেসবুক সেটাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বা এফসিএম বেটা প্রোগ্রাম নামে এটা চালু করেছিল। সো ফেসবুকের দুই হাজার পঁচিশ সালে যে টার্গেট সেই অনুযায়ী শুধু ইনভাইট অনলি যারা তারা শুরু করেছিল তাদের দিয়ে। সো এইটাকে আরও ব্রড আকারে আরও নতুন নতুন মানুষের কাছে ফেসবুক এখন নিয়ে আসছে। সো আমরা যেটা করতে পারি সব সময় যেটা মানে নতুন মনিটাইজেশনটা পেতে আপনাদের সবাইকে ধারাবাহিকভাবে কাজ চালিয়ে যেতে হবে। আমরা যেটা আরেকটু তথ্য বলি, ফেসবুক দুই হাজার চব্বিশ সালের দু দোসরা অক্টোবর সাধারণত ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা নামের যে নতুন একটা দিচ্ছে সেটা চালু করেছিল। এই মানে এটা পর্যায়ক্রমে চালু হয়। প্রথমে এক মিলিয়ন মানুষকে এটা দেওয়া হয়, তারপর আস্তে আস্তে দুই হাজার পঁচিশ সালের এই আগস্টের পর থেকে আরও অনেক বেশি মানুষের কাছে সেটা পৌঁছানোর জন্য ফেসবুক কাজ করবে। সো এইটার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকবে। ক্রাইটেরিয়াগুলো এখনও যেগুলো আলোচনায় আছে সেটা হচ্ছে আপনার ভিউ থাকতে হবে দুই মাসে ষাট হাজার মিনিট, পাশাপাশি আপনার ফলোয়ারও থাকতে হবে অনেক বেশি। কিন্তু এগুলো ফেসবুক আসলে কোনো ঘোষণা দেয় নাই। একত্রিশ আগস্টের পর যদি নতুন কোনো ক্রাইটেরিয়া আসে সেটা আমরা জানতে পারবো। তবে সেপ্টেম্বর মাসে যে কিছু মনিটাইজেশন আরও দিয়ে দিবে সেটার বিষয়ে বেশ কিছু ব্লগ বা বেশ কিছু ফোরামগুলোতে আলোচনা হচ্ছে। এই ক্ষেত্রে আপনারা যদি মানে আগ্রহী হন, আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের নিয়মিত মেটা ফর ক্রিয়েটর্স বা ক্রিয়েটর ড্যাশবোর্ড থেকে আপনারা আপডেট নিয়মিত খেয়াল করতে পারবেন। আর আপনারা যেটা করতে পারেন, আপনারা হচ্ছে আপনাদের ইন মানে যে ফেসবুক যেটা আপনাদের ইন্টারেস্ট জানার সুযোগ আছে, মনিটাইজেশনে গিয়ে আপনাদের ইন্টারেস্টটা ফেসবুককে জানায় রাখতে পারেন। আর ফেসবুকের জন্য যে এলিজিবিলিটি মেনটেন করার বিষয় সেটা আপনারা মেনটেন করতে পারেন। সো আপনারা বেটা প্রোগ্রামে আপনারা আগেই সুযোগ পেয়ে যেতে পারেন। যারা আগেই সুযোগ পেয়ে যাচ্ছেন তাদের জন্য অভিনন্দন। আর যারা এখনও পাননি তারা এখনও মনে করবেন আপনারা কিউতে আছেন, মানে লাইনে আছেন, আপনারাও ধীরে ধীরে এই সুযোগটা পেয়ে যাবেন। সো আপনারা মেটা ফর ক্রিয়েটার্স ড্যাশবোর্ডে গিয়ে আপনারা নিয়মিত চেক করতে থাকুন, আপনাদের গাইডলাইনগুলো মানুন, প্রোফাইল স্ট্যাটাসটা সবুজ আছে কিনা এটা দেখতে থাকুন। এভাবে আপনারা যদি নিয়মিত ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে কাজ করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই নতুন মনিটাইজেশনে পেয়ে যাবেন। যারা মনিটাইজেশন ইতিমধ্যে পেয়ে গেছেন তাদের জন্য অভিনন্দন। আর যারা এখনও কাজ করতেছেন তাদের জন্য তিনটা বিষয় আমরা বলবো। প্রোফাইল কোয়ালিটি, অ্যাকাউন্ট স্ট্যাটাস, এই জিনিসগুলো আপনারা সবসময় ঠিক রাখবেন। আর ধারাবাহিকভাবে পোস্ট করবেন। আর পুরনো পোস্টগুলো কোনো কন্টেন্টে কপিরাইট মিউজিক, রিইউজড ভিডিও বা কোনো ভুয়া তথ্য আছে কিনা এগুলো একটু চেক করুন। এগুলো চেক করলেই আপনার প্রোফাইল স্ট্যাটাস ডিটেলসটা নতুন কোনো বিষয় আছে কিনা সেগুলো চেক করুন। আপনারা যদি এগুলো চেক করতে পারেন আপনাদের জন্য সুখবর নিয়ে আছে ফেসবুক। সবার ফেসবুক যাত্রা শুভ হোক। অনেক অনেক ধন্যবাদ।